দাস রচিত নিতাইচৈতন্য প্রেমগীতি গ্রন্থের প্রথম খণ্ড থেকে এই পাঠটি পরিবেশিত হচ্ছে। রসিক তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষের সঙ্গ দুর্লভ, দয়া করে শ্রবণ করুন। মধুর রসের রসিক ভক্ত তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষের সঙ্গ দুর্লভ সুকঠিন। মধুর রসে রসিক ভক্ত তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষের সঙ্গ দুর্লভ সুকঠিন। এইসব মহাপুরুষদের সঙ্গ কোনোদিন নিষ্ফল হয় না। তাদের সঙ্গ যদি পাওয়া যায়, সেই সঙ্গ রাখা আরও সুকঠিন। যেমন মহাপ্রভু খাঁটি সোনা, তার সঙ্গ যারা পেল তারাও সোনা, আবার তাদের সঙ্গ যারা পেল তারাও সোনা। এইভাবে সকলেই পরস্পর সোনা হয়ে যায়। জয় রাধে। আবার বলছি, এইসব মহাপুরুষের সঙ্গ কোনোদিন নিষ্ফল হয় না। তাদের সঙ্গ যদি পাওয়া যায়, সেই সঙ্গ রাখা আরও সুকঠিন। যেমন মহাপ্রভু খাঁটি সোনা, তার সঙ্গ যারা পেল তারাও সোনা, আবার তাদের সঙ্গ যারা পেল তারাও সোনা। এইভাবে সকলেই পরস্পর সোনা হয়ে যায়। এই মহাপুরুষদের বাণীর মধ্যে অগ্নির ন্যায় দাহিকা শক্তি এবং শান্তি বাড়ি আছে। এই সব মহাপুরুষদের বাণীর মধ্যে অগ্নির ন্যায় দাহিকা শক্তি এবং শান্তি বাড়ি আছে। আমাদের জন্ম জন্মান্তরের কাম কামনার যে বীজ রয়েছে, এই সব মহাপুরুষদের অমৃত অমৃতময় বাণী শ্রবণে আমাদের সাংসারিক বা পারমার্থিক জীবনে মঙ্গল সাধিত হবেই ও কাম কামনার বীজগুলি সব ধ্বংস হইয়া যাইবে। যেমন জ্বলন্ত অগ্নির দাহিকা শক্তি কাষ্ঠকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করিয়ে দেয়, ঠিক তদ্রূপ আমাদের জীবনে যে অপগুণ অবিদ্যা আছে, আমাদের জীবনে অপগুণ অবিদ্যা আছে, সেইগুলি এই মহাপুরুষদের সঙ্গলাভে ধ্বংস হয়ে যায়। কি হয়? ঠিক তদ্রূপ আমাদের জীবনে যে অপগুণ অবিদ্যা আছে, সেইগুলি এই মহাপুরুষদের সঙ্গলাভে ধ্বংস হইয়া যাইবে। সূর্য উদয় হইলে অন্ধকারের লেশ থাকে না, ঠিক তদ্রূপ আমাদের জীবনে প্রেম রস ভক্তি রস সঞ্চয় হইলে অন্ধকার আর থাকে না। আমাদের মানব জীবনের মূল লক্ষ্য কি? আমাদের মানব জীবনের মূল লক্ষ্য কি? কৃষ্ণপ্রাপ্তি, প্রেম ভক্তি যদি এই মানব জীবনে প্রতিফলিত না হয়, তাহলে পশুর ন্যায় জীবনযাপন করে লাভ কি?
কৃষ্ণ প্রাপ্তি, প্রেম ভক্তি যদি এই মানব জীবনে প্রতিফলিত না হয়, তাহলে পশুর ন্যায় জীবনযাপন করে লাভ কি? নরতনু ভজনের মূল আমরা যদি ঠিক ঠিক কৃষ্ণ সেবায়, আমরা যদি ঠিক ঠিক কৃষ্ণ সেবায় এই জীবনকে নিয়োজিত করতে না পারি, তাহলে আবার চুরাশি লক্ষ জনিতে পতিত হইতে হইবে। জয় রাধে, জয় রাধে।